পূর্বাচল নতুন শহর প্রকল্পে ৬০ কাঠা সরকারি প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়সহ ১০০ জনের বিরুদ্ধে আদালতে হাজিরের নির্দেশ দিয়ে গেজেট প্রকাশ করেছে বাংলাদেশ সরকারি মুদ্রণালয়। গত ৩ জুলাই ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের স্বাক্ষরিত গেজেট অনুযায়ী আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা থাকলেও তারা আত্মগোপনে রয়েছেন এবং তাদের গ্রেফতারের সম্ভাবনা নেই। তাই ১৯৫৮ সালের ক্রিমিনাল ল অ্যাক্টের ধারা ৬/১৩ অনুসারে আসামিদের আগামী ধার্য তারিখে আদালতে হাজির হতে বলা হয়েছে, অন্যথায় অনুপস্থিতিতেই বিচার চলবে। দুদক প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম নিশ্চিত করেছেন যে দুর্নীতির অভিযোগে দায়ের করা ৬ মামলার গেজেট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং আগামী ২০ জুলাই মামলাগুলোর পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে। ২০২৫ সালের ১২ থেকে ১৪ জানুয়ারির মধ্যে দুর্নীতি দমন কমিশনের ৩ কর্মকর্তা, উপপরিচালক সালাহ উদ্দিন আহমেদ, সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া এবং SM Rashedul Hasan এই ৬টি মামলা দায়ের করেন। তদন্ত শেষে ১০ মার্চ দাখিল করা চার্জশিটে আসামির সংখ্যা দাঁড়ায় ১০০ জনে। আসামিদের মধ্যে রয়েছেন শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, রেদুয়ান মুজিব সিদ্দিকী, টিউলিপ সিদ্দিকী, আজমিনা সিদ্দিকী, পুতুল সহ আরও অনেক প্রভাবশালী ব্যক্তিবর্গ।